আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees, 393/42 গাউছিয়া মার্কেট, নিচতলা Alpona Sarees। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে বিয়ের শাড়ি। বিয়ের শাড়ি সব কিছুর উপরে যেহেতু অফার চলতেছে, বিয়ের শাড়ির উপরে কেন অফার থাকবে না, সেই জন্য আজকে আমরা আপনাদেরকে অফার দিব। পুজো উপলক্ষে, পূজার পরে দেখা যায় কি একটা বিয়ের সিজন থাকে, অনেক আপুরা আছেন, অনেক ভাইরা আছেন যে রিজনেবল প্রাইসের মধ্যে শাড়ি খোঁজেন, বিয়ের শাড়ি কোথা থেকে কিনবেন, আমাদের শোরুমে চলে আসেন Alpona Sarees। আর Alpona Sarees তো অবশ্যই জানেন, পূর্ণিমা শাড়ি একটা শাখা, জাহিদ বিলের শোরুম। তো সবসময় নিত্য নতুন কালেকশন দেখানোর জন্য চেষ্টা করি। আর আজকে যে শাড়িগুলো দেখাবো বিগ ধামাকা অফার, 12-15 হাজার টাকা দামের বেনারসি শাড়ি আমরা আপনাদেরকে অর্ধেক দামে দিব। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন আছে, এখানে অনেকগুলো কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। এই যে ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি মেরুন কালারের মধ্যে, দেখেন তো কত সুন্দর, অরিজিনাল দুর্গা জরির কাজ করা থাকবে শাড়িটা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, লক স্টোন থাকবে কাজ করা। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিব, আমি প্রাইসটা বলে দিই, মাত্র 6500 টাকা। ফ্রেন্ডস দেখেন তো কত সুন্দর শাড়িটা, দেখেন তো আপনি স্বয়ং ইন্ডিয়া থেকে আনতে গেলেও আপনাদের ম্যাক্সিমাম মানে প্রাইসে পড়বে 10 থেকে 12 হাজার টাকা, 12,000 টাকা ইজিলি পড়বে। আমরা সেই শাড়িগুলো দিব আপনাদেরকে মাত্র 6500 টাকা। দেখেন কত সুন্দর একটা বেনারসি দিচ্ছি আপনাদেরকে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন আছে। এই যে এই কালারটা দেখেন তো, এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র 6500 টাকা। আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি, বিগ ধামাকা অফার দিলাম পুজো উপলক্ষে। সব কিছুর মধ্যে যেহেতু অফার, বেনারসির মধ্যে আমাদের অফার দিয়ে দিলাম আপনাদেরকে। চলে আসেন আমাদের শোরুমে, আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। এই যে বেনারসি শাড়িগুলো আমরা দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র 6500 টাকা। কত সুন্দর একটা শাড়ি দেখেন, সিঁদুর লালের মধ্যে দেখেন কত সুন্দর শাড়িটা, 6500 টাকা। স্যাম্পল দেখাচ্ছি, সরাসরি শপে আসবেন, 10টা দেখে একটা কিনে নিয়ে যাবেন। কি দামে কি দিচ্ছি দেখেন কত সুন্দর শাড়িগুলো। অথবা আমাদের অনলাইনে যোগাযোগ করে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন, এই ব্রাইডাল শাড়িগুলো, বিয়ের শাড়িগুলো মাত্র 6500 টাকা ফ্রেন্ডস, 6500 টাকা। এই যে এই শাড়ি দেখেন তো, এই শাড়িটা দেখেন কত সুন্দর শাড়িটা, সম্পূর্ণ ফুল বডিতে দুর্গাজুরি কাজ করা থাকবে, লক স্টোনের কাজ করা থাকবে। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে মাত্র 6500 টাকা, 100% ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নেই। আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি, সরাসরি শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজন কিনে নিয়ে যাবেন। এই যে এই শাড়ি দেখেন তো, মেজেন্টা কালারের মধ্যে আরেকটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন দেখেন তো, কত সুন্দর একটা ডিজাইন। আঁচলের লেয়ারটা দেখেন কত গর্জিয়াস, ফুল বডিতে কাজ করা থাকবে। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 6500 টাকা, 15-12 হাজার টাকা দামের বিয়ের শাড়ি মাত্র দিচ্ছি আমরা 6500 টাকা।
এই যে শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি, বেনারসের বেনারসি শাড়ি। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ৬৫০০ টাকা। অনেক কালার, যেহেতু বিয়ের শাড়ি সেজন্য ম্যাক্সিমাম কিন্তু লাল মেরুন দেখাচ্ছি, লাল মেরুন মেজেন্ডা জাম সব কালার দেখাচ্ছি। মাত্র ৬৫০০ টাকা। এত সুন্দর বেনারসি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, 100% ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নাই। এই যে এই শাড়ি দেখেন তো, আমরা পাইকারি দামে দিচ্ছি, পাইকারি দামে। এই দেখেন ৬৫০০ টাকা, মেরুন কালার, কত সুন্দর ডিজাইনগুলো। বিয়ের শাড়ি দেখাচ্ছি আজকে, বিয়ের শাড়ি মাত্র ৬৫০০ টাকায়। এই যে এই শাড়ি দেখেন তো কত সুন্দর শাড়িগুলো, মাত্র ৬৫০০ টাকা পাচ্ছেন আপনারা এই শাড়িগুলো। বিয়ের শাড়ি আজকে দেখাচ্ছি মাত্র ৬৫০০ টাকা। এই দেখেন এটা হচ্ছে ডিপ কলিজা মেরুন। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র ৬৫০০ টাকা। এই দেখেন ফুল বডিতে কত সুন্দর একটা স্টাইলিশ ডিজাইন করা, আঁচলটা দেখেন কত গর্জিয়াস একটা শাড়ি, বিয়ের শাড়ি। প্রত্যেকটার সাথে ব্লাউজ আছে, চাইলে 3 কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন মাত্র ৬৫০০ টাকা। Alpona Sarees তো আপনারা অবশ্যই জানেন, পূর্ণিমা শাড়ি একটা শাখা, পূর্ণিমা শাড়ি মানে জাহিদ শোরুম Alpona Sarees. তো আমি নিত্য নতুন এই যে আপডেটগুলো আসে সবসময় দেওয়ার চেষ্টা করি। তো যারা আমাকে ভালোবাসেন, সাপোর্ট করেন, আমি আশা করবো আপনাদের থেকে আরও ভালোবাসবেন, আরও সাপোর্ট করবেন, তাহলে আমার একটা কাজের আগ্রহ বাড়বে। তো সবাই ভালো থাকবেন, আমি দোয়া করি সবসময় সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।